এবং কোন সন্ত্রাসী এখানে যদি আমরা দেখতে পাই, আমরা আইন নিজেরা হাতে তুলে নেব না, আমরা সরাসরি পুলিশের হাতে তাদেরকে তুলে দেবো। ইনশাআল্লাহ আমরা এখান থেকে বেরোইয়া জাস্ট কালকের মতো যাই।
বিসমিল্লাহ। আল্লাহ ভরসা।
সবাই। তারেক রহমান মনোনীত নেতা আছে? এই সেই নেতা নীরব ভাই, ধানের শীষ, নীরব ভাই, ধানের শীষ, নীরব ভাই, নীরব ভাই, ধানের শীষ,
নীরব ভাই।
আমরা তোমায় ভুলি নাই। নীরব ভাই, নীরব ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। নীরব ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন।
ধানের শীষে ভোট দিন।
নীরব ভাইয়ের সালাম নেন।
Action, action, action.
direct
নেতা আছে? দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
হই, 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 হই। এফডিসির অ্যাকশন।
Direct action.
এই সেই নেতা নীরব ভাই।
নীরব ভাই। নীরব ভাই।
নীরব ভাই। Action, action.
Direct action.
Awami লীগের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও।
অ্যাকশন।
হান্নান ভাইয়ের অ্যাকশন।
Direct action.
Employees অ্যাসোসিয়েশনের action.
Direct action.
Action, action.
Direct action.
নীরব ভাইয়ের অ্যাকশন।
Direct action.
Shahid ভাইয়ের অ্যাকশন।
Direct action.
শহীদ ভাইয়ের অ্যাকশন।
Direct action.
ভাইয়ের অ্যাকশন।
Direct action.
ধানের বলো।
শীষ। ধানের শীষ।
এবার হবে।
ধানের শীষ।
এটা আমাদের।
ধানের শীষ।
নীরব ভাই।
ধানের শীষ।
Action, action.
Direct action.
নীরব ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
Action, action.
Direct action.
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
ছাত্রলীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
ছাত্রলীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার, অ্যাকশন।
Direct action.
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
রহমানের অ্যাকশন।
Direct action.
এফডিসির action.
Direct action. Action. Direct action. Direct action.
Tarique রহমানের অ্যাকশন।
Direct action.
ভাইয়ের সালাম নেই।
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
নীরব ভাইয়ের সালাম নিন।
খুনি হাসিনা গেলি কই?
হই হই রই রই।
আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের গুন্ডারা।
ছাত্রলীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ছাত্রলীগের গুন্ডারা।
হই হই রই রই।
Direct action.
নীরব ভাইয়ের অ্যাকশন।
Direct action.
দেশ গায়ের অ্যাকশন।
Direct action.
এফডিসির অ্যাকশন।
Direct action.
নীরব ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
নীরব ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
নীরব ভাইয়ের সালাম ধানের শীষে ভোট দিন।
নীরব ভাইয়ের সালাম নেন। রসুল ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
নীরব ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
Action, action.
Direct.
এই সেই নেতা নীরব ভাই।
নীরব ভাই। নীরব ভাই।
ধানের শীষ।
নীরব ভাই।
ধানের শীষ।
নীরব ভাই।
নীরব ভাই।
ধানের শীষ।
ধানের শীষ।
নীরব ভাই।
Action, action.
Direct action.
বিএনপির অ্যাকশন।
Direct action.
Khaleda জিয়ার অ্যাকশন।
Direct action.
দাও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
নীরব ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
নীরব ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
নীরব ভাইয়ের সালাম নিন।
এ যোগ্য নেতা আছে? এ ঢাকা ১২ আসনের নেতা আছে? নীরব ভাই।
নীরব ভাই।
ধানের শীষ।
নীরব ভাই।
ধানের শীষ।
নীরব ভাই।
ধানের শীষ।
নীরব ভাই।
নীরব ভাই।
ধানের শীষ।
ধানের শীষ।
নীরব ভাই।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত।
Action, action.
Direct action.
নীরব ভাইয়ের অ্যাকশন।
Direct action.
নীরব ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
তারেক রহমানের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
Action, action.
Direct action.
বিএনপির অ্যাকশন।
Direct action.
Khaleda জিয়ার অ্যাকশন।
Direct action.
নীরব ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
নীরব ভাইয়ের সালাম নিন। ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ।